Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার সাথে লড়াই করতে করতে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ, মানে এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আমাদের সবার প্রিয় স্বনামধন্য পরিচালক, স্বনামধন্য না দুর্নামধন্য জানি না, যাই হোক পরিচালক আমাদের প্রিয়, কি নাম যেন, না মানে স্বনামধন্য তো ওই জন্য আমার নামটা অ্যাকচুয়ালিতে মনে পড়ছে না। যাই হোক আমি একটুখানি খবরটা দেখাই, পিছু ছাড়ছে না একদম বলা চলে ব্যাপারটা। বাঁশ তো একটা বড় রকম খেতে চলেছে বাংলা ছবি, এটা তো আমি বলতে পারি, সেটা নিয়ে না হয় পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। আপাতত এই খবরটা তোমাদেরকে পড়ে শোনাই। এই খবরটা কালকে রাত্রিবেলা আমাকে পাঠায় হাসান, ঠিক আছে? এই হচ্ছে সেই খবর। খবরটা বেরিয়েছে এবিপি আনন্দ থেকে। দেব শিবপ্রসাদ, দেবকে মুখ্যমন্ত্রীর বার্তা পাঠানোর পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিবপ্রসাদ নন্দিতা রঘু ডাকাত বললেন। দেখি কি বলছেন, আমরা একটুখানি পড়ি। লিখেছেন যে দেবের মুখে অবশ্য কখনোই লড়াইয়ের কথা থাকে না, তিনি সামগ্রিকভাবে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথাই বলেন। এই হচ্ছে সেই ছবি। এবার পুজোয় চারটে ছবি মুক্তি পেলেও লড়াইটা যে যেন মূলত দুটো ছবিরই, রঘু ডাকাত আর রক্তবীজ টু। হল পাওয়া নিয়ে চাপানুতর থেকে শুরু করে মাফিয়া কার্ড আর ভিকটিম কার্ড অনেক তত্ত্বই উঠে এসছে উঠে আসছে ইন্ডাস্ট্রির অন্তরে। দুটো ছবির প্রচারের অনুষ্ঠানে পড়ে পড়ছে একই দিনে, কার্যত একই সময়। এখানেই শেষ নয়, শনিবার নেতাজি ইন্ডোরে রঘু ডাকাতের ট্রেলার লঞ্চ এর পাশাপাশি দেবের কুড়ি বছর উদযাপনে আয়োজনও করা হয়েছিল। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর একটি অডিও বার্তা চালানো হয় দেবের উদ্দেশ্যে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা জানান দেবকে। টলিউডের কুড়ি বছর পার করলেন আর কি, সেই জন্য তিনি দেবের দেবের প্রশংসা করেন। তাঁর কথায়, দেব তুমি খুব ভালো ছেলে। তবে এর পরেই পরের দিনই দেখা গেল আর এক দৃশ্য। রক্তবীজ টু নিয়ে শিবপ্রসাদ মুখোপাধ্যায় আর নন্দিতা রায় পৌঁছে গিয়েছেন গিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রীর কাছে। এই বিষয় নিয়ে একদিন মুখ এদিন মুখ খোলেন দেব। মুখ্যমন্ত্রী দেবের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন, তুমি খুব ভালো ছেলে, তুমি খুব ভালো অভিনয়ও করো, তুমি বাংলার গর্বও বটে, নৈতিকভাবে তোমাদের সঙ্গে আছি, ভালো করে কাজ করো, জীবনে অনেক বড় হও, শুভ নন্দন। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে যান। দেবের মুখে অবশ্যই কখনোই লড়াইয়ের কথা একই জিনিস লিখে গেছে। যাই হোক, তিনি সামগ্রিকভাবে বাংলা ছবিকে সিনেমাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথাই বলেন। তবে এদিন শিবপ্রসাদ নন্দিতা রায় মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার নাম না করে, আচ্ছা কাছে যাওয়াকে নাম না করে প্রশংসাই করেন দেব। তুমি গুরু স্যালুট, হ্যাঁ তুমি গুরু স্যালুট।
তুমি কি মানে আমি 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 তো সত্যি বলছি, আমি ঈশ্বর তো কোনোদিন দেখিনি, কিন্তু তোমাকে দেখেছি। কারণ যারা তোমার তোমাকে ওই পিছন থেকে ছুরিটা মারছে তাদেরকে তুমি সামনে থেকে এই হাত জোর করে বলছো one of the best, best of luck, খুব ভালো হচ্ছে, দারুণ, চালিয়ে যাও, কিপ it up, আরও ছুরি মারো আমার পিছনে, আয় মার মার প্লিজ মার। আরে এত সৌজন্য আমি কোথায় রাখবো এই মানুষটার, মানে প্রণাম এই মানুষটাকে, সিরিয়াসলি। যাই হোক, লিখি, সরি পড়ি। লেখা হয়েছে, মানে দেবদা বলছেন আর কি, তিনি বলেন ভালো তো মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভাবেন, এই কিছুদিন আগেই উনি যে নিয়ম করেছিলেন যে বাংলা সিনেমাকে প্রাইম টাইম দিতে হবে, পঞ্চাশ শতাংশ শো দিতে হবে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে ওর অবদান অনেক। আমার প্রথম দিন থেকেই দিদির ওপর বিশ্বাস ছিল, নতুন যারা রয়েছেন তারাও এই এখন দিদির ওপর বিশ্বাস করছেন, এটাও কপি করা বলবো না। আরে সাবাস, দিয়েছে দিয়েছে, এটাকেও দিয়েছে। কিছু ভালো জিনিস কেউ কেউ করলে আমাদের সেটাকে সমর্থন করা উচিত। জানলা দেখে শেখো, দেখে শেখো। ও না না না, দেখো ভগবান তো ভগবানই হয়, দেবতুল্য মানুষ তো একটা দুটোই পাওয়া যায় না পৃথিবীতে, সম্ভব না। এটা এটা কি এক্সপেক্ট করছি আমরা? কি কখনো মানে গাধাকে যত পেটো গাধা কি ঘোড়া হয়? অসম্ভব, সম্ভব নয় তো। যাই হোক, কেন এক্সপেক্ট করছি আমরা বেকার বেকার? এটা কালকে আবার ছুরি মারবে দেবদার পিছনে, মারছেও কন্টিনিউয়াসলি আজও। যাই হোক, কিছু ভালো জিনিস কেউ করলে আমাদের সেটাকে সমর্থন করা উচিত। আমরা সবাই তো খাটছি বাংলা সিনেমার জন্য, বাংলা ছবি যাতে ভালো হয়। আমি এই বিষয়টাকে সেভাবেই দেখতে চাই। নেতাজি ইন্ডোরে মাফিয়া কার্ড প্রশ্নের উত্তর দিতে গিয়ে দেবের চোখে জল, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরে দেব হেসে বলেন বললেন আমার বাংলাটা খুব খারাপ, আমি বোঝাতে পারবো না কেন সেদিন চোখে জল ছিল। অনুষ্ঠানের দিন সকালের থেকে নেতাজি ইন্ডোর ইন্ডোরে গিয়েছিলাম, ভীষণ বাজ পড়ছিল, মনে হচ্ছিল এত দুর্যোগ পেরিয়ে মানুষ আসবেন না, কিন্তু সেদিন বাংলা সিনেমায় ইতিহাস তৈরি হয়েছে, মানুষ টিকিট কেটে ট্রেলার দেখেছেন। আমার কাছে এই মুহূর্তটা কতটা গর্বের এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এই হচ্ছে শেষ। এই যে উনি মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, ওই যে পার্টিকুলার, কি বলি বলো তো এদেরকে, এদের নাম নিতে ইচ্ছে করে না। যাই হোক, ওই পার্টিকুলার যে পরিচালক তিনি বা পরিচালক দ্বয় এবং তার যে প্রোডাকশান হাউস জানলা প্রোডাকশান, তারা যে মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন, তারা কাদের এগেনস্টে মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলেন জানো? দেবদার এগেনস্টে। আর দেবদা তাদেরকে কি করলেন? মাথায় তুলে রাখলেন। তো এটা থেকেই প্রমাণ হয় তুমি গুরু জিনিস, তুমি গুরু জিনিস একখানা। মানে গুরু মানতে ইচ্ছা হয়, মনে হয় যে হ্যাঁ এই কারণেই তুমি মানুষটাকে ভালোবাসি।
মানে এই মানুষটা চিরকাল সত্যের পথে থেকেছে, সৎ সৎ একটা মানুষ, সততার সঙ্গে থেকেছে এবং এই মানুষটা চিরকাল ভালোবেসে গেছে সাধারণ মানুষকে, কোনো অন্যায় করেনি কখনো, এবং কেউ যদি তার সাথে অন্যায় করেছে সে তাকেও বুকে জড়িয়ে ধরেছে। জানে যে সে পেটে ছুরিটা বসাবে, তাও বুকে জড়িয়ে ধরেছে। এরকম দেবতা তুল্য মানুষ পাওয়া যাবে না গো, পাওয়া যাবে না, অসম্ভব। সৌজন্যতা দেবদার থেকে শিখুক কেউ। দেখো পলিটিক্যাল বাজারেও যখন করে, দেবদা বারবারই বলেছে কাউকে ছোট করে আমি বড় হতে শিখিনি, সেটা হোক রাজনীতির ময়দান বা হোক সেটা সিনেমার ময়দান। তো যাই হোক, এরা তো মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিল দেবদার এগেনস্টে, ঠিক আছে, কিন্তু কি লাভ হয়েছে বলো, কি লাভ হয়েছে? সেই তো Svf ম্যাক্সিমাম শো নিয়ে বসে আছে, কিছু করতে পেরেছে? বড় বড় অডিগুলো নিয়ে এসভিএফই বসে আছে, কিছু করতে পেরেছে? একটা চুলও ওপড়াতে পারেনি, ভদ্র ভাষায় বললাম। তাহলে লাভ কি হলো ভাই? আর যে কটা অডিটোরিয়াম ধরে বসে আছে এরা, সে কটাও যে যাবে হাত থেকে, সেটা কিন্তু অলরেডি প্রমাণিত। কারণ সাংঘাতিক অবস্থা, পরিস্থিতি খুব সাংঘাতিক, এটাও বলে দিলাম। কেন? কারণ কর্পোরেট বুকিং করছে, দুশোটা টিকিটস বুক হচ্ছে, মানে দুশোটা লোক, তাও সেগুলোও লোকে পাঠাচ্ছে, লোককে পাঠাচ্ছে, আর বাকি ছশো টিকিটস নিজেরা কাটছে। তো এই হচ্ছে পরিস্থিতি, ঠিক আছে। এটা দেবদা নিজে মুখে বলে দিয়েছেন। একটা মেগাস্টার যখন এই কথাটা বলে অন ক্যামেরা এসে, তখন কতটা ট্রাস্টেড, প্রমাণিত, প্রমাণ থাকাকালীন প্রমাণ আছে বলে এই কথাটা একটা মেগাস্টার বলছে, একবার ভেবে দেখো বন্ধু। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে যে ভাই এইসব করে কোনো লাভ নেই। মুখ্যমন্ত্রী তো পাত্তাও দেয়নি, আমার যা মনে হয়, আমার অন্তত যা মনে হয়, যদিও এই খবরটা মনে হয় অনেক পুরনো খবর, জানি না, আমাকে পাঠিয়ে বললেও পিছু ছাড়ছে না। যদি এখনও করে, ও লাভের লাভ তো নেই। তো যাই হোক, রঘু ডাকাত যেটা করছে সেটা হিউজ, সব ছবি ভালো চলুক, জানো তো, চাইতাম এটা, কিন্তু এখন আমি মনে প্রাণে চাই দেবী চৌধুরানী আর রঘু ডাকাতই ভালো চলুক। ওই পার্টিকুলার প্রোডাকশন হাউস এত নোংরা, এত নোংরা, এত নোংরা, তারা যা নয় তাই করে একটা অন্য সিনেমাকে হাঁটানোর চেষ্টা করছে। কেন কই আমরা তো করছি না। আজকে Svf চাইলে না এরকম পারে, এরকম ওয়াশ আউট করিয়ে দিত ওই সিনেমাটাকে। যদি Svf সিনেমাতে কোনো শো না দিত, যদি সিঙ্গল স্ক্রিনে তোমাকে না কোনো শো পেতে দিত, কোথায় যেতে শোনা, কোথায় যেতে? কলকাতার গুটি কয়েক মাল্টিপ্লেক্স নিয়ে বেঁচে থাকতে পারতে তো।
যাই হোক, Svf ওটা ওটা Svf তাও করেনি। কার মুখের দিকে তাকিয়ে করেনি? দেবদার মুখের দিকে তাকিয়ে করেনি। কিন্তু তারপরেও এরা ছুরি মেরে যাচ্ছে, দেবদার এগেনস্টে মুখ্যমন্ত্রীর কাছে চলে যাচ্ছে, তাও দেবদা সেটাকে অ্যাপ্রিসিয়েট করছে। এই মানুষটার মতন মানুষ হতে হবে গো, এই মানুষটার মতন মানুষ হতে হবে। জীবনে যদি এই মানুষটার টেন পার্সেন্টও আমি হতে পারি না, ধন্য মনে করবো নিজেকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।